Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টসদের জন্য তোমাদের যে ভ্যালু অ্যাডেড কোর্স আছে, অর্থাৎ VAC যে সাবজেক্টটি আছে, এর থেকে এর আগে আমি অনেক কোয়েশ্চেন অ্যান্সার দিয়েছি, আমার চ্যানেলে আছে। তোমাদের জন্য একটি ফার্স্ট সেমিস্টারের প্লেলিস্ট বানিয়ে রেখেছি, সেখানে পেয়ে যাবে। এছাড়া আজকে আমি তোমাদের যে 2018 সালের যে প্রশ্নপত্রটা, তার আমি উত্তরগুলো সলভ করে দিয়ে দিচ্ছি, দেখে নাও। এগুলোর থেকেও তোমাদের অনেক কোয়েশ্চেন কিন্তু কমন এসে যাবে। তাহলে দেখে নাও, মিথাইল আইসোসায়ানেট গ্যাস নিচের কোন অন্তর্বর্তীকালীন যৌগ তৈরি করতে ব্যবহৃত হয়? অ্যান্সার হবে কার্বামেট কীটনাশক। পরের প্রশ্ন দেখো, ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী গ্যাস কোনটা? CFC, অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন। এরপরে দেখো, নিচের কোন গ্যাসটি বিশ্ব উষ্ণায়নের জন্য সর্বাধিক দায়ী? Carbon dioxide. এরপর এটা অম্লবৃষ্টি pH হলো গ্রেটার দেন 5.6। এরপর এটা করবে, মুখ্য ফটোকেমিক্যাল অক্সিডেন্ট হলো নাইট্রোজেন অক্সাইড। নিম্নলিখিত যৌগগুলির মধ্যে কোনটি অ্যান্টি নকিং যৌগ হিসাবে ব্যবহার করা হয়? টেট্রাইথাইল সীসা। এরপর এখানে চলে আসবে PM2.5টির সঙ্গে সম্পর্কিত হচ্ছে বাতাস। পরের প্রশ্ন এখানে দেখো, IPCC এর সম্পূর্ণ নাম কি? Intergovernmental Panel on Climate Change. তারপরে দেখো এটা, নিম্নলিখিত গুলির মধ্যে কোনটি গৌণ বায়ু দূষক হিসাবে বিবেচিত নয়? HNO3, nitric acid. পরেরটা দেখো, বেশিরভাগ দেশে সুপারিশ করা শব্দের মাত্রা হলো 30 থেকে 40 ডেসিবেল। শব্দ দূষণের প্রধান উৎসগুলি হচ্ছে এ এবং সি অ্যান্সার, অর্থাৎ পরিবহন যন্ত্রপাতি এবং ভারী মেশিন। এরপর এটা দেখো, শব্দের নিরাপদ মাত্রা নির্ভর করে কম্পাঙ্কের উপর। জৈব বর্জ্য এর পচন হয় অণুজীব দ্বারা, বা জল বায়ুমণ্ডলে প্রবেশ করে বাষ্পীভবন দ্বারা। মানুষের জনসংখ্যা বৃদ্ধি বক্ররেখাটি হল একটি এস আকৃতির। একক সময়ে যে হারে প্রাণীর সংখ্যা কোনো জনসংখ্যার যোগ হয় তাকে বলা হয় জনঘনত্ব। ক্রমবর্ধমান তন্ত্রভিত্তিক পর্যায়ক্রমগুলি হল জনসংখ্যা, গোষ্ঠী, বাস্তুতন্ত্র এবং বায়োম। এরপর দেখো, ইকোটন হলো দুটি বাস্তুতন্ত্রের মধ্যবর্তী স্থান। দেখো এখানে আছে ময়ূর, সাপ, ব্যাঙ, ঘাসফড়িং, ঘাস। উপরের খাদ্য শৃঙ্খলে ময়ূর হলো খাদ্য পিরামিডের শীর্ষে। বাস্তুতন্ত্রে বিভিন্ন পুষ্টিস্তরে শক্তি প্রবাহ হয় নিম্নরূপ। এর মধ্যে এইটা অ্যান্সার, উৎপাদক থেকে প্রথম শ্রেণীর খাদক, তার থেকে দ্বিতীয় শ্রেণীর খাদক, তার থেকে তৃতীয় শ্রেণীর খাদক, তারপরে হচ্ছে বিয়োজক।
তারপর দেখো এটা করবে, একটি খাদ্য শৃঙ্খলের কোন ট্রফিক স্তরের সর্বাধিক শক্তি সঞ্চিত হয় প্রথম? বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ হলো একমুখী। একটি খাদ্য পিরামিডে কত পরিমাণ শক্তি উৎপাদক থেকে তৃণভোজীতে যায়? 10%। বাস্তুতন্ত্রের পিরামিডটি তৈরি হয় উপরের সবকটি, অর্থাৎ সংখ্যার পিরামিড, শক্তির পিরামিড, জৈব ভরের পিরামিড। পরিবেশের তিনটি আর বিষয় হলো রিডিউস, রিইউজ এবং রিসাইকেল। এরপর দেখো এখানে গ্রিন রিভলিউশন শব্দটি বলেছেন MS Swaminathan. এরপরে দেখো এক শৃঙ্গ গন্ডার নিম্নলিখিত একটি রাজ্যের মধ্যে সীমাবদ্ধ, কোথায়? আসাম। বিশ্বের দীর্ঘতম সরীসৃপ হচ্ছে অ্যানাকোন্ডা। ভারতবর্ষে কোরাল রিফ দেখা যায় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। সবুজ বিপ্লব কথাটি যুক্ত হচ্ছে কৃষিকার্যের সঙ্গে। সাইলেন্ট স্প্রিং বইটির রচয়িতা হলেন Rachel Carson. Zoological Survey of India অবস্থিত হচ্ছে কলকাতাতে। বন্যপ্রাণী সংরক্ষণ আইন হচ্ছে 1972 তৈরি হয়েছিল। নিম্নলিখিত এক ব্যক্তির সময়সীমা হচ্ছে ইন্দিরা গান্ধী। তারপরে দেখো নাইট্রোজেন সংবন্ধনকারী জীব হচ্ছে অ্যাজোটোব্যাক্টর প্রজাতি। নিম্নলিখিত প্রাকৃতিক বিপর্যয়গুলির মধ্যে কোনটি ভারতীয় উপমহাদেশে বেশি দেখা যায়? এটা হচ্ছে বন্যা। কেঁচো সারের সঙ্গে সম্পর্কিত হলো জৈব সার। ভারতবর্ষের জীববৈচিত্র্য ধন্য অঞ্চল হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা। এরপর দেখো এখানে ভূমিকম্পের তীব্রতা মাপা হয় রিক্টার স্কেল দ্বারা। বৃষ্টির জল সংরক্ষণ এক ধরনের সেচ কার্য। ভারতবর্ষে প্রথম জাতীয় উদ্যান হচ্ছে জিম করবেট জাতীয় উদ্যান। নিম্নলিখিত কোনটি বিলুপ্ত প্রাণী? ডোডো পাখি। এবং হচ্ছে দেখো গ্রামের মানুষের কাছে অরণ্যের প্রয়োজনীয়তাগুলি হলো জ্বালানি, পশুখাদ্য, ফল। এবার 1878 সালে বন সংরক্ষণ আইন অনুসারে কোন প্রকার অরণ্য উপযোগিতার দিক থেকে সর্বোৎকৃষ্ট বলে বিবেচিত হয়? সংরক্ষিত বন। নর্মদা বাঁচাও আন্দোলন করা হয়েছিল ড্যাশ প্রকল্পের বিরুদ্ধে, সর্দার সরোবর। পৃথিবী পৃষ্ঠের এটা করে নেই, এটা দেখো নিম্নলিখিত কোন দেশটি সর্বাধিক বন্যাপ্রবণ? বাংলাদেশ। এবং 2008-এর আগে অতীতে কোন সালে কেরলের সর্বাধিক বন্যা হয়েছিল? 1924। এবং সিংভূম তাম্রবলয় ড্যাশ রাজ্যে অবস্থিত, এটা হবে ঝাড়খণ্ড, এখানে ভুল দেওয়া আছে। পরের প্রশ্নে যাচ্ছি, দেখো কোন পদ্ধতির খনন কার্যের আশেপাশে জনবসতিতে বায়ু, শব্দ বা দৃশ্য দূষণ ঘটায়? উপরে সবকটি আছে, তাহলে এগুলো সবকটাই অ্যান্সার। নিম্নলিখিত কোনটি কয়লার একটি প্রকার নয়? পিট। এবং দেখো এখানে আছে নিম্নলিখিত কোনটি মরুকরণের জন্য দায়ী? উপরের সবকটি, অর্থাৎ অরণ্য নিধন, খনন কার্য এবং অত্যাধিক পশুচারণ। এগুলো তোমরা সবকটাই মনে রাখবে, কারণ যে কোনো একটা যদি দিয়ে দেয় তাহলে তোমাদের অ্যান্সারটা করতে সুবিধা হবে।
নিম্নলিখিতগুলির মধ্যে কোন রাজ্যগুলির ক্ষেত্রে মানুষের খাদ্য নিরাপত্তার অভাব সবচেয়ে বেশি? বিহার, ঝাড়খণ্ড এবং গুজরাট। এবং খাদ্য সুরক্ষা শব্দটির অর্থ হচ্ছে সবার কাছে সব সময় খাদ্যের সহজলভ্যতা, সুলভতা এবং আয় সামর্থ্য। নিম্নলিখিত কারকগুলির মধ্যে কোনটি বা কোনগুলি মৃত্তিকার অবক্ষয়ের জন্য দায়ী? উপরের সবকটি, অর্থাৎ রাসায়নিক সার, ভূমিধস, বন্যা। এরপর দেখো, ড্যাশ হলো ভূমিধস শনাক্তকারী যন্ত্র, ভাইব্রেশন সেন্সর। আলোক রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে সূর্যালোক রূপান্তরিত হয় রাসায়নিক শক্তিতে। নিম্নলিখিত কোন মালভূমি ভারতের খনিজ পদার্থ ভূখণ্ড নামে পরিচিত? ছোটনাগপুর মালভূমি। দূষণ নিয়ন্ত্রণ সরকারি সংস্থা সমূহের নামগুলি হচ্ছে সিপিসিবি এবং এসপিসিবি। এরপর এই প্রশ্নগুলো দেখো, এখানে চলে এসো। ডেনমার্কের রাজধানী হচ্ছে কোপেনহেগেন। হেগেনে জলবায়ু সংক্রান্ত সম্মেলন কোন সালে অনুষ্ঠিত হয়? 2009। এবং স্বাভাবিক বৃদ্ধির হার বলতে বোঝায় মানুষের জন্মহার মৃত্যুহারের মধ্যে পার্থক্য। টিউবারকুলোসিস রোগের হাত থেকে বাঁচার জন্য জন্মের সময় শিশুকে কোন টিকা দেওয়া হয়? বিসিজি। এরপর এখানে দেখো, ডিএইচএফ এর পুরো কথা হচ্ছে ডেঙ্গু হেমারেজিক ফিভার। এবং নিম্নে বর্ণিত একটি জলবাহিত রোগ হচ্ছে কলেরা। বায়োমেডিক্যাল ওয়েস্টস রুলস কোন সালে কার্যকর হয়? 1998। এবং সুন্দরবন অঞ্চল কোন স্থানে অবস্থিত? পশ্চিমবঙ্গ। কত সালে যৌথ বন পরিচালনা নীতি গ্রহণ করা হয়? 1988। তাহলে এই পুরো প্রশ্নগুলো আমি তোমাদের উত্তর সমেত দিয়ে দিলাম। এগুলো আমার স্টুডেন্টসদেরও আমি করিয়েছি এবং তোমাদেরও দিয়ে দিলাম। এগুলো অবশ্যই করে যেও, এর থেকে অনেক কমন এসে যেতে পারে। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে subscribe করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।